বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সকাল সকাল হচ্ছে ফ্রেশ তাজা তাজা মাছ নিয়ে এসেছে, আর মাছগুলো একদমই তাজা। এখানে ছোট ট্যাংরা মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে পাবদা মাছ নিয়ে এসেছে, আর কিছু সবজিও নিয়ে এসেছে। সকালবেলা হচ্ছে ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে। ধনিয়া পাতা, তারপরে হচ্ছে কাঁচামরিচও নিয়ে এসেছে, বেগুন, করলা, আরও নিয়ে এসেছে হচ্ছে কচুর ছড়া, তারপরে হচ্ছে ঝিঙে। আর এখন আমি মাছগুলাকে কেটে পরিষ্কার করে নিব। আজ আমি শেয়ার করব ছোট মাছ আলু বেগুন দিয়ে, ছোট ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে কিভাবে রান্না করি। এখানে হচ্ছে সবগুলা ট্যাংরা মাছ আমি পরিষ্কার করে নিয়েছি। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ খুবই সুন্দর ডিম হয়েছে মাছগুলাতে। এখন আমি হলুদ দিয়ে দিলাম আর খুব ভালোভাবে এখন মেখে নিয়েছি। এরপরে হচ্ছে আমি একটা আলু আর একটা বেগুন কেটে নিয়েছি, সাথে হচ্ছে কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি। এগুলাও হচ্ছে খুব সুন্দরভাবে মাছের সঙ্গে মাখিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, 1 চা চামচ পরিমাণে দিয়েছি দুইটা। আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে, যেহেতু পেঁয়াজ কেটেও দিয়েছি। আর এখানে জিরা আর ধনিয়া একসঙ্গে পেস্ট করেছি, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ আরও একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এরপরে হচ্ছে আমি এখন সরিষার তেল দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন আমি চুলায় পানি দিয়ে বসিয়ে দিব আর নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নিয়েছি। অল্প করে একটু পানি দিয়েছিলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এসেছে, সবুজ একটা কালার এসেছে। আর এখানে আমি কোনো শুকনা মরিচ অ্যাড করিনি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।